প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে ঝুমকা। ঝুমকা গ্রাম থেকে ঢাকা শহরে এসেছে। তো ঢাকা শহরে থাকার কোনো জায়গা নেই। পরে এক আত্মীয়র খালার বাসায়, দুঃসম্পর্কের গ্রামের এক খালার বাসায় থাকে। তো ঝুমকা জুতার ফ্যাক্টরিতে কাজ করে, কিন্তু ঝুমকার বাবা নেই, মা আছে। তো সেখানে কিছু টাকা পাঠায় গ্রামে আর নিজে চলে। কিন্তু ঝুমকা এখন বিয়ে শাদীর বয়স হয়েছে, বিয়ে শাদী করতে হবে। কিন্তু ঝুমকা যে বিয়ে শাদী করবে সেই অবস্থা তাদের নেই। তো ঝুমকা চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী, কে যদি তার পাশে থাকে সারা জীবন সাথী হয়ে, ঝুমকা তাকেই বিয়ে শাদী করবে। ঝুমকার কোনো পছন্দ নেই। তো ঝুমকা জুতার ফ্যাক্টরিতে কাজ করে বলে অনেকে বিয়ে করতে চায় না, যে পড়াশোনা জানা নেই। তো ঝুমকা চাচ্ছে যে নাকি তার সব কিছু জেনে তাকে যদি বিয়ে করতে চায়, তার ঘরে বউ বাচ্চা থাকুক, যদি বয়স বেশি হয় তাতে কোনো সমস্যা নেই, সুখে দুঃখে যে মানুষটি তার পাশে থাকবে ঝুমকা তাকে বিয়ে শাদী করবে। কারণ ঝুমকার বর্তমান অবস্থা ভালো না, তার মধ্যে তার বাবা নেই, বড় ভাইও নেই। যদি থাকতো তাহলে এমন পরিস্থিতিতে এসে দাঁড়াতে হতো না। তো ঝুমকা এ ছিল সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো দর্শক, আপনারা যদি ঝুমকার সাথে যোগাযোগ করতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের।